হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেন ললিপপ বানানো দেখাবো। এখানে চিকেন আমি নিয়ে নিছি, চাকু দিয়ে মাঝখান দিয়ে একটু ফাইরে নিছি। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে মাখাই নেব। এতে এই যে আমার মাখানো হয়ে গেছে। এই যে আমি একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে ডুবা তেলও ভাজতে পারেন, আমি বেশি তেল ব্যবহার করি নাই। যতটুকু পরিমাণ তেল দিছি এই পরিমাণ তেলে আমার চিকেন ভাজা হয়ে যাবে। একটা এই যে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আবার অনেকেই বলবেন যে ললিপপে কি পেঁয়াজ দেয়? হ্যাঁ, আমি পেঁয়াজ দিয়েই করবো, এটা নতুন রেসিপি। এইখানে আমি পেঁয়াজটা হালকা করে একটু ভাইজে নিচ্ছি, তারপরে কয়টা মরিচ দিয়ে দিচ্ছি, লাল কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। এখানে সয়া সস 1 চামচ দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালোভাবে মশলাটা আমি একটু কষাই নেব সুন্দরভাবে। এই যে আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, দেখেন কালারটা হয়েছে, ওয়াও, অসাধারণ হয়েছে কালারটা। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে আমি কষাই নেব। বা আমার এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ ছিল, অনেক মজা ছিল। এই যে এখন আমি নামাই নেব। এই তো এই যে আমি চিকেনগুলো নামাই নিছি ললিপপ। দেখতে দেখতে আমার ভিডিওর একেবারে শেষের দিকে আমি চলে এসেছি। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন।